তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো, আমি খুবই ভালো। তো এই যে আমার বিছানা গুছানো হয়ে গেছে। তো সারাদিন কি করি তোমাদের সাথে শেয়ার করব। আজকে বৃহস্পতিবার, তো দেখতে থাকো, দেখা হচ্ছে পরে। তো বন্ধুরা দেখ, তো এই যে ঝাড় দেওয়া কমপ্লিট। তো দেখা হচ্ছে রান্নাতে। তো এই যে ডাল হচ্ছে, ডাল হবে, কাঁঠালের বিচি ভাজা করবো, কাজ করা। তো দেখা হচ্ছে। তো বন্ধুরা এই যে আমার ঠাকুর দেওয়া হয়ে গেছে, রান্নাঘরে যাব, দেখা হচ্ছে রান্নাঘরে। তো তো বললাম রান্নাঘরে যাওয়ার পর দেখা হচ্ছে। তো এই যে আমি ভাত খেতে বসে গেছি। তো আজকে নিরামিষ, তো ডাল আর আমের আচার, লেবু আর লঙ্কা। আমি এখানে এসেছি তো দেখানোর জন্য। দেখো আমাদের ফিশারিতে কতটা জল হয়েছে। তো আগে আমার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, তো বললাম আসছি পরে, তো এর জন্য আপনাদেরকে দেখাতে এখানে আসলাম। তো দেখতে থাকো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক করবে, অথচ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেশি বেশি করে শেয়ার করবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।